বন্ধুরা, গতকাল iftar এ এই তেলে ভাজাটা বানিয়েছিলাম। জানোই তো তেলে ভাজা ছাড়া iftar অসম্পূর্ণ, তো সেই জন্যে এটা বানিয়েছিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কি জিনিস। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে এটা বানিয়েছিলাম। বাই the way, আমি নাফিসা আর তোমরা দেখছো Flavour and Fest by Nafisa. চ্যানেলে নতুন বন্ধু হলে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটাতে ক্লিক করে দিও, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যেতে পারো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে অনুরোধ করবো পেজটাকে প্লিজ ফলো করে দিও। তো চলো শুরু করছি। কিছুদিন ধরেই ফ্রিজে বেশ কিছুটা গাজর পড়েছিল, কিছুই করা হচ্ছিল না। তা ভাবলাম iftar এ এই গাজর দিয়ে কিছু একটা বানিয়ে ফেলা যাক। তো যেমন ভাবা তেমনি কাজ। গাজরগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিচ্ছি। দেখো পুরো গাজরটা আমরা কাজে লাগাবো না আজকের রেসিপির জন্য, তবে গাজরগুলো পড়ে পড়ে নষ্ট যাতে না হয়ে যায় সেজন্য একটু কুড়িয়ে নিই, পরের দিন আর একটা কিছু বানিয়ে নেব এই ভেবে সব গাজরগুলোকেই কুড়িয়ে নিচ্ছি। তো দেখো গ্রেটার দিয়ে এইভাবে কুড়িয়ে এটাকে সাইডে রেখে দিচ্ছি। এর থেকে খানিকটা পরিমাণ নিয়ে নিচ্ছি, অর্থাৎ এক কাপ পরিমাণ নিচ্ছি। এক কাপটাও হয়তো পুরোটা লাগবে না, আর বাকিটা আমি একটা কন্টেনারে করে ফ্রিজে রেখে দেবো। এটা পরের দিন এটা দিয়ে কিছু একটা বানিয়ে নেওয়া যাবে। তো এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি, তার সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। তো এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এগুলো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখো এই উপকরণগুলো একসঙ্গে বেশ ভালোভাবে মিক্স করে নিলাম। এবার অল্প অল্প করে জল অ্যাড করে একটা সেমি থিক ব্যাটার বানিয়ে নেব। অর্থাৎ ব্যাটারটা খুব ঘন হবে না, আবার একেবারে পাতলাও হবে না। এই ব্যাটারটা তোমরা দুধ দিয়েও করতে পারো, তবে আমি যেহেতু পাউডার মিল্ক ব্যবহার করেছি বা গুঁড়ো দুধ ব্যবহার করেছি সেজন্য জল দিয়ে করছি। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি জলটা দিয়ে। এইভাবে অল্প অল্প করে জল দিতে হবে, একসঙ্গে যেন বেশি জলটা দিয়ে নাও তাহলে পাতলা হয়ে যেতে পারে। দেখো আমাদের ব্যাটারের মধ্যে রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গাজর। পুরো গাজরটা দিলে, মানে এক কাপ পুরোটা দিলে একটু বেশি হয়ে যাবে মনে হলো, সেই জন্যে অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি বানাবো না, আমরা বাড়িতে কয়েকজন লোক, সেজন্য অল্প কয়েকটাই বানাবো। তো ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর দেখছো সুজিটা অনেকটাই ফুলে গেছে, তো একটু ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি খেজুরের গুড়। চিনি দিয়েও করা যেতে পারে, তবে খেজুরের গুড় দিয়ে বানালে টেস্টটা আরো ভালো হবে। তো তোমাদের স্বাদ মতো খেজুরের গুড় দিয়ে দিও। আমরা এখানে হাফ কাপের মতো খেজুরের গুড় দিলাম। দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। গুড়টা দিলে এটা আরেকটু পাতলা হয়ে যাবে, তো সেই জন্য আর জল অ্যাড করলাম না সুজিটা ঠিক হয়ে যাওয়ার পরেও। দেখো ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে গেছে এবং সঠিক কনসিস্টেন্সিতে চলে এসেছে। এবার একটা ফ্ল্যাট প্যানে যথেষ্ট পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়েছে কিনা কি করে বুঝবে, দেখো এক চিমটি ব্যাটার এর মধ্যে ফেলে দিতে হবে। যদি সঙ্গে সঙ্গে ভেসে ওঠে বুঝতে হবে তেলটা গরম হয়ে গেছে। তো তেলটা গরম করার পর ফ্লেমটা মিডিয়ামে রেখে এক হাতা করে এরকম ব্যাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দেওয়ার সাথে সাথে দেখো তেলের উপরে কিরকম ভেসে উঠছে। ফ্লেমটা মিডিয়ামে রেখেই একটা পিঠ দু তিন মিনিট ভেজে নিলাম, তারপরে উল্টে দিচ্ছি। অপর পিঠটাও এরকম দু তিন মিনিট ভেজে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে দুদিকেই সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর তেল ঝরিয়ে এগুলোকে তুলে নেব। দেখো দুদিকেই বেশ সুন্দর একটা লালচে কালার চলে এসেছে। তো এবার তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। সেকেন্ড ব্যাচে বাকিগুলোকেও একই রকম ভাবে ভেজে নিচ্ছি। আমরা এখানে তিনটে করে ভেজেছি, তোমরা চাইলে চারটে করে ভাজতে পারো, আবার একটা ছোট পাত্রে একটা করেও ভাজতে পারো। তারপর গরম গরম সার্ভ করে দিচ্ছি। দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সফট হয়েছে। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো কেমন হলো, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করো, ফ্রেন্ডস আর রিলেটিভদের মধ্যে অনেক অনেক শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Thanks for watching.